গত 48 ঘন্টায় ইরানের সীমান্ত এলাকায় ইসরায়েলি বাহিনীর পাঠানো 44টি drone ও কোয়াডকপ্টার ভূপাতিত করা হয়েছে বলে জানিয়েছেন ইরানের সীমান্ত রক্ষী বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ আলী গোদারজি। সোমবার তিনি বলেন, আমাদের সাহসী সীমান্ত রক্ষীরা সম্পূর্ণভাবে সতর্ক অবস্থানে আছে এবং তারা শত্রুদের যে কোনো আগ্রাসী তৎপরতা কঠোরভাবে মোকাবেলা করতে প্রস্তুত। তিনি আরও জানান, ইরানের সীমান্তে নজরদারি ব্যবস্থা এতটাই শক্তিশালী যে 44টি drone ও কোয়াডকপ্টার ইরানের আকাশ সীমায় প্রবেশের আগেই ধ্বংস করে দেওয়া হয়েছে। সীমান্ত রক্ষী বাহিনীর পক্ষ থেকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, সন্ত্রাসী গোষ্ঠী, অস্ত্রধারী চক্র ও চোরা চালানকারীরা যদি ইরানের সীমান্তে কোনো ধরনের অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করে, তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের কেন্দ্রীয় অঞ্চলে 4 জন এবং বনি ব্রাক শহরে একজন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির জাতীয় জরুরি সেবা সংস্থা মাগেন ডেভিড অ্যাডম। মধ্য উপকূলীয় শহরগুলিতে একাধিক স্থানে ক্ষেপণাস্ত্র আঘাত হানার পর মোট 5 জনের এই মৃত্যু ঘটে। হামলায় বেশ কয়েকটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এমডিএ জানিয়েছে, তারা 4টি স্থানে তাৎক্ষণিক সাড়া দিয়েছে এবং অনেক আহত ব্যক্তিকে কেন্দ্রীয় অঞ্চলের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার থেকে ইসরায়েল ও ইরানের মধ্যে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা শুরু হওয়ার পর ইসরায়েলের মোট মৃতের সংখ্যা দাঁড়ালো 18 জনে। এদিকে তেল আবিবে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার পর আতঙ্ক শুরু হয়েছে। ধ্বংসস্তূপে চলছে উদ্ধার অভিযান। সোমবার ভোরে ইরানের সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের তেল আবিব শহরের রাস্তায় ছড়িয়ে পড়ে ভয়ের, বিশৃঙ্খলার ও উৎকণ্ঠা দৃশ্য। সিএনএন এর জেরুজালেম প্রতিনিধি জেরেমি ডায়মন্ড ঘটনাস্থল থেকে জানান, 4টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে বলে ধারণা করা হচ্ছে। রাস্তা জুড়ে ছড়িয়েছিল ধ্বংসাবশেষ। উদ্ধারকারী দল ও সেনাবাহিনী ধ্বংসস্তূপে তল্লাশি চালাচ্ছে। সোনিয়া খান, খবর সংযোগ।